শেওরারতল জিপির বিজেপি মনোনীত এপি সদস্যের জনসংযোগ। শীঘ্রই রাজ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। দুই হাজার পঁচিশ পঞ্চায়েত নির্বাচনে ধলাই নরসিংহপুর ব্লকের শেওরারতল জিপির ভারতীয় জনতা পার্টি মনোনীত এপি সদস্য প্রভাত বৈষ্ণব জোর জনসংযোগ চালাচ্ছে। মঙ্গলবার শেওরারতল জিপির এপি সদস্য পদে দাবিদার রূপম দাসের সাথে সাক্ষাৎ করে আশীর্বাদ নেন প্রার্থী প্রভাত বৈষ্ণব। পরে শেওরারতল জিপির দুইবারের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও জিপি সভাপতি অমিয় বর্মনের সাথেও সাক্ষাৎ করেন তিনি। তাছাড়া বিভিন্ন জনপ্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেন প্রভাত বৈষ্ণব। এদিন সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে প্রার্থী প্রভাত বৈষ্ণব বলেন, দল প্রার্থী মনোনীত করেছে, দীর্ঘদিন থেকে দলে কাজ করছেন তিনি। জনগণের ইচ্ছা ও দলীয় নেতৃত্ব আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে মনোনীত করেছে, তাই জিপির সকল জনসাধারণের সক্রিয় সহযোগিতা ও আশীর্বাদ কামনা করেন তিনি। এছাড়া উপস্থিত ছিলেন শক্তি কেন্দ্র in charge Shiba Shuklabaidya, Mondal I T cell in charge Biswajit Das, Shubhankar Barman, Bipul Das প্রমুখ।
এবারের পঞ্চায়েত নির্বাচনে আমরা খবর পেয়েছি শেওরারতল জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আপনিও এই ভারতীয় জনতা পার্টির এই যে দাবিদার ছিলেন। তো আপনি, আমরা খবর পেয়েছি বর্তমানে আমাদের যিনি প্রার্থী ভারতীয় জনতা পার্টির উনি প্রভাত বৈষ্ণব, উনি দল থেকে মনোনীত হয়েছেন। তো সে ব্যাপারে আপনার মতামত বা আপনি ওনার পাশে থাকবেন সে সম্পর্কে কিছু বলুন।
প্রথমে নিউ বেঙ্গলি ইয়ারের শুভেচ্ছা সবাইকে। প্রভাত বৈষ্ণব আমার ছোটো ভাই, তাই টিকিট পাওয়ার আমার কোনো আপত্তি নাই। যেহেতু আমি টিকিট পাইনি, আমার ছোটো ভাই টিকিট পেয়েছে, আমি তার সঙ্গে সবসময় থাকবো। আর সেও আমার প্রিয় ভাই। আগামীতে আমি একবার খেলেছিলাম পূর্বে, সে আমার জন্য অনেক সাহায্য করতে। এখন হে যখন খেলছে, এখন আমি তাকে সাহায্য করব।
আপনি কতটুকু আশাবাদী?
আমি আশাবাদী হান্ড্রেড ওয়ান পার্সেন্ট জিত হবে,
মানে বিজেপি জয় হবে।
বিজেপি জয় হবে।
সবাইকে জানাই বাংলা নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। আজকে দল আমাকে ভারতীয় জনতা পার্টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমাকে মনোনীত করেছে, তাই আমি দলের কাছে কৃতজ্ঞ। আর আজকে আমাদের আমার সঙ্গে তিনজন দাবিদার ছিলেন, একজন অজয় দাস আর আমার দাদা রূপম দাস। তাই উনার আজকে আশীর্বাদ নিতে এসেছি। দাদা অনেকই আনন্দিত হয়ে আমাকে আশীর্বাদ করেছেন এবং বলেছেন আগামীতে যেখানে যেতে লাগে প্রচারে উনি সবসময় আমার সাহায্য করবেন। এই জন্য দাদাকে আমি অশেষ ধন্যবাদ জানাই এবং আমাদের শেওরারতল জিপির প্রত্যেকজন ভারতীয় জনতা পার্টির কর্মবৃন্দকে ধন্যবাদ জানাই। এবং তৎসঙ্গে বলতে চাই, আমাদের ভারতীয় জনতা পার্টি যতদিন ক্যান্ডিডেট আছে, জেলা পরিষদ, এপি সদস্য, সবাইকে মানে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমি শেওরারতল জিপির পক্ষ থেকে জানাই অশেষ ধন্যবাদ।
তো আপনি
সবাই সমর্থন করছে, আমি আশাবাদী যে ঈশ্বরের কৃপায় এবং আমাদের এই শেওরারতল বাসীর জনগণের কৃপায় হান্ড্রেড পার্সেন্ট জিত আমাদেরই হবে।
তো আপনি প্রথমবারে ইলেকশন খেলছেন?
হ্যাঁ, আমি প্রথমবার ইলেকশন খেলছি।
তো এবার আপনার প্রতিদ্বন্দ্বী হিসাবে কজন রয়েছেন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে?
প্রতিদ্বন্দ্বী আমার একজন আছে, কিন্তু এটা ফ্যাক্টর না, উনি তো ছিনিয়ে আসবে না।
নির্দল না কংগ্রেস?
কংগ্রেস প্রার্থী।
তো এবার শেওরারতল জিপির বিজেপির হাওয়া কিরকম ইলেকশনে?
এবার বিজেপির হাওয়া খুব ভালো।
হুম
আশা করি আমাদের যে সদস্য আমাদের যে প্রভাত বৈষ্ণব এপি সদস্য তাই হান্ড্রেড কি হান্ড্রেড পার্সেন্ট জিতবে, এটাই
এপি সদস্য, হ্যাঁ। হুম।
আপনাদের আপনাদের সমর্থন রয়েছে?
আমার আশা, আমার পুরা সমর্থন।
ঠিক আছে। তুমি।